বেরিয়ে পড়েছি আমরা পানিহাটি গঙ্গার ঘাট সংলগ্ন বিভিন্ন দর্শনীয় স্থান ভ্রমণের উদ্দেশ্যে। আমি সুরেশ, আর আমার সঙ্গে রয়েছে আমার মেয়ে জয়ীশা। জয়ীশা হাই বলো।
স্মৃতির পাতায় আঁকা ছেলেবেলার মাটি, আমার ভালোবাসা শহর পানিহাটি।
আমাদের ফার্স্ট ডেস্টিনেশন Baromandir Ghat.
Let's start.
Sodepur traffic মোড় থেকে একটু এগিয়ে বাঁদিকে হরিশ্চন্দ্র রোড ধরে মাত্র 5 মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেলাম Baromandir Ghat. 200 বছরের পুরনো 12টি শিব মন্দির ঘিরে এই ঘাট। ডান দিকে 6টি, বাঁদিকে 6টি শিব মন্দির, আর ঠিক সামনে এই সুন্দর গঙ্গার ঘাট।
আমি জয়ীশা, ভালোবেসে বলতেই পারো জয়ী। ছোট্ট আমি হাতটা ধরি, বাবার সাথে ঘুরি ঘুরি করি। খোলা আকাশ পেলে পাখির মতো ডানা মেলে, রঙিন স্বপ্নে উড়তে আমি পারি। জয়ী জয়ী, তুমি তো জয়ী।
মন্দিরগুলি সবুজে ঘেরা বাগানের মাঝে দাঁড়িয়ে যেন অতীতকে আজও জীবন্ত করে রাখে। 1900 শতকের আগে শ্রী হরিশ্চন্দ্র দত্ত এই মন্দির নির্মাণের সূচনা করেন, আর তার পুত্র শ্রী নবীনচন্দ্র দত্ত কাজটি সম্পূর্ণ করেন।
বাবা দেখো, মাটি দিয়ে গরু বানানো হয়েছে। কি হচ্ছিস? হ্যাঁ।
প্রতিদিন ভোর 5টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত খোলা থাকে মন্দির। পুজো দেওয়ার জন্য হোক বা নিছক একটু নিঃশব্দ সময় কাটানো, এই জায়গাটা সব দিক থেকেই ভীষণ সুন্দর। সূর্যাস্তের সময় গঙ্গার পাড় থেকে যে দৃশ্য দেখা যায় তা সত্যিই অতুলনীয়। মন্দির দর্শন শেষে বেরিয়ে পড়লাম ডান দিকের রাস্তায়। প্রাণনাথ ব্যানার্জি রোড ধরে মিনিট খানেকের মধ্যে পৌঁছে গেলাম সেই ইতিহাসের আরেক পাতায়, প্রাণনাথ ব্যানার্জির বাড়ি। ত্রাণনাথ ব্যানার্জি ঊনবিংশ শতকের এক বিশিষ্ট সমাজসেবক। তিনি পানিহাটি ও সোদপুর অঞ্চলে ধর্মীয় ও সামাজিক উন্নয়নে অগ্রদূত ছিলেন। তিনিই প্রতিষ্ঠা করেন পঞ্চরত্ন শৈলীর Trannath Kalibari, আর তার নামেই প্রতিষ্ঠিত ত্রাণনাথ উচ্চ বিদ্যালয়, যেখানে আমিও পড়াশোনা করেছি। ত্রাণনাথ বাবুর বাড়ি থেকে মিনিট খানেকের পথ এগিয়ে আমরা পৌঁছে গেলাম Satsang Thakur Bari. সিঁড়ি বেয়ে উপরে উঠে দেখা মেলে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একটি মূর্তি।
ওই মন্দিরটাই।
আর সৎসঙ্গ ঠাকুর বাড়ির পাশে দাঁড়িয়ে আছে সেই বিখ্যাত Trannath Kalibari. পঞ্চরত্ন শৈলীতে নির্মিত এই মন্দিরে কাঠের সিংহাসনে প্রতিষ্ঠিত কোষ্ঠী পাথরের মা ভবানীর মূর্তি। পাশে রয়েছে তিনটি আটচালা শিব মন্দির। আর একদম গঙ্গার ধারে অবস্থিত ত্রাণনাথ ঘাট। এক অপূর্ব প্রাকৃতিক পরিবেশ।
হ্যালো বন্ধুরা, আমার নাম জয়িশা আর আমি এদিকে এখন অনেক মজা করতে চলেছি।
তোমার নাম কি?
আমার নাম আফান।
এখানে পাখির ডাক, হাওয়ার আওয়াজ আর জলের আওয়াজ সবকিছু মিলেমিশে দারুণ লাগছে।
বোট বানাবে তো বাবা?
বোট বানাবো তো।
মনে হচ্ছে এটা মানুষের বোট। আরো কিছু আমরা করবো বাবা?
বস এখানে, বস বস।
Aeroplane, aeroplane. পড়ে গেল। ওই তো আমাদের সাদা সাদা লাগছে। কত বড় জাহাজ! এই জাহাজে উঠবে বাবা? চলো চলো জাহাজ। আমরা প্লেন, নৌকা বানিয়ে ভাসিয়ে দিয়েছি, উড়িয়েও দিয়েছি। আমরা অনেক মজা পেয়েছি আজকে। আমার বাবা সাথে দাও। বাবা সাথে মজা করাটা একদম ভালো।
Trannath Kalibari থেকে 2 মিনিটের দূরত্বে আরও একটি কালীবাড়ি, যাকে আমরা চিনি Holde Kalibari নামে।
1694 অনেক পুরনো। কেদারনাথ মুখোপাধ্যায়ের দ্বারা এই মন্দির ভিত্তি স্থাপন তখনই করা হয়েছিল এবং বেনারস থেকে এই মন্দিরের জন্য এই মা কালীকে নিয়ে আসা হয়েছিল।
মেয়েদের বিয়ে, ছেলেদের বিয়ে, পৈতে, অন্নপ্রাশন, যে কোনো শুভ অনুষ্ঠানই হোক, তার জন্য যে গায়ে হলুদের একটা ব্যাপার থাকে, এখানে মায়ের পায়ে হলুদটা ঠেকিয়ে তবেই কারোর গায়ে দেওয়া হয়। এই কারণেই এটা প্রসিদ্ধি এইটাই যে এটা হলুদ কালীবাড়ি বা হলদে কালীবাড়ি।
বহু বছরের পুরনো মন্দির যখন ভগ্নদশায় পরিণত হয় তখন মন্দিরটি পুনর্নির্মাণ করা হয়। জেনে নেব সেই পুনর্নির্মাণের ঐতিহাসিক কাহিনী।
একদম ভগ্নাবশেষ ছিল। এবার 1980-81-এ শিয়াখালা থেকে বলে স্বয়ং মা ওনাকে স্বপ্ন দিয়েছিল সাম মিস্টার হিরালাল গাঙ্গুলি তান্ত্রিক। তা উনি আসার পর তখন এখানে বর্তমান যে সেবায়িত ছিল যোগমায়া চক্রবর্তী, তার কাছে আসে যে আমি একটু মায়ের সেবা করতে চাই, যদি সুযোগ দেন আমার ভালো হয়। উনি এসে জাঁক জমক করে পুজো আর্চনা করতে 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 তখন ইস্ট ইন্ডিয়া ফ্যাক্টরিটা বেঁচে আছে, বন্ধ হয়নি। ওখানকার ম্যানেজার সাম মিস্টার রায়বাবু, উনি কিভাবে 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 এখানে যোগাযোগ করে ওনার ভাই তখন নিরুদ্দেশ হয়ে গেছিল। এই হিরালাল গাঙ্গুলির কাছে আসে যে হিরালাল গাঙ্গুলিকে বলে যে এরকম ব্যাপার, তা উনি বলে দিয়েছিল যে তোর ভাই উত্তর দিকে অমুক স্টেশনে বসে আছে, 2 ঘন্টার মধ্যে পৌঁছাস তাহলে তুই পাবি, নাহলে ও আবার উঠে চলে যাবে। এটা রায়বাবুর একদম কথা অনুযায়ী উনি চলে যায় চন্দননগর স্টেশনে, কে সত্যি রেখে ভাই বসে আছে। এই ওনার ভক্তি হলো। তখন ওর হিরালাল বাবার কাছে এসে বললো, হিরালাল গাঙ্গুলির কাছে এসে বললো, বাবা কি লাগবে না? বলে আমার কিচ্ছু লাগবে না, মা পুরো জলে ডুবে যাচ্ছে, তুই মায়ের ব্যবস্থা কিছু কর। ইস্ট ইন্ডিয়া কোম্পানির ম্যানেজার ছিল রায়বাবু, ওনার তত্ত্বাবধানে পুরো করে। এটা পুরনো বলতে এই 5টা পিলার আছে আর মাঝখানের ওয়ালটাই একমাত্র পুরনো।
মোটামুটি 5:30টায় মন্দির খোলা হয়ে যায় ভোরবেলা। 10টা 10:30টায় পুরোহিত আসেন, পুরোহিত এসে পুজো করে চলে যান। সন্ধ্যে 7টায় পুজো শুরু হয়, 8টা 8:30 পর্যন্ত মন্দির খোলা থাকে। শনিবারে আমাদের একটা অনুষ্ঠান হয়, আমাদের সমস্ত আশেপাশের ভাই বোন বৌদি দাদাদের নিয়ে অনুষ্ঠিত হয়। আমার শ্বশুরবাড়ির কেউ নেই এখন উপস্থিত, আমিই বেঁচে আছি। হ্যাঁ, আর আমি তো এত বড় মন্দির একা পরিচালনা করতে পারবো না, আমার সঙ্গে আমার দাদারা থাকেন, আমার আশেপাশের বৌদিরা থাকে। আজকে তারা কেউ নেই, তাহলে দেখাতে পারতাম ভাইয়ের বউরা থাকে। মধ্যে এদের পাঁচজনকে নিয়েই আমি চলছি আমাদের হলদে কালীবাড়ি।
Holde Kalibari থেকে মাত্র 2 মিনিটেই পৌঁছে যাই এক ঐতিহাসিক স্থান, Raghav Bhavan. শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর ঘনিষ্ঠ অনুগামী রাঘব পণ্ডিতের বাসভবন এটি। মহাপ্রভু এখানে টানা 3 মাস ছিলেন এবং এখানে থেকেই বৈষ্ণব ধর্মের প্রচার করেন। প্রতিদিন পুজো হয় এখানে। ভক্তরা আসেন, মাথা নত করেন রাঘব পণ্ডিতের সমাধিস্থলে। Raghav Bhavan থেকে আমরা এগিয়ে গেলাম এক ঐতিহাসিক স্মৃতি বিজড়িত স্থানে, মহোৎসবতলা ঘাট। শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু পুরীধাম থেকে ফেরার পথে এই ঘাটে এক বটগাছের নিচে বিশ্রাম নিয়েছিলেন। শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর পরম ভক্ত ছিলেন রঘুনাথ দাস। রঘুনাথ দাসকে শ্রী নিত্যানন্দ প্রভু এই বটগাছের নিচেই দণ্ড দেন। তবে সেটি ছিল এক মহৎ উৎসবের দণ্ড, ভক্তদের চিড়ে ও দই খাওয়ানোর আয়োজন। সেই থেকেই পানিহাটিতে প্রতি বছর পালিত হয় এক অনন্য উৎসব, দণ্ড মহোৎসব। এই মহোৎসবতলা ঘাটের ঠিক পাশেই রয়েছে Panihati ISKCON মন্দির। 1977 সালে ইসকনের প্রতিষ্ঠাতা ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ নিজে এসেছিলেন Raghav Bhavan ও মহোৎসবতলা দর্শনে। এখানেই এসে তার মনে হয়েছিল এই পবিত্র ভূমিতে গড়ে উঠুক এক মন্দির। 2013 সালে ভক্তিচারু স্বামীজির নেতৃত্বে গঙ্গার ধারে ঐতিহ্যবাহী জমিতে প্রতিষ্ঠিত হয় শ্রী শ্রী গৌর নিতাই মন্দির। প্রতিদিন এখানে ভোগ প্রসাদের আয়োজন করা হয়। মাত্র 70 টাকার বিনিময়ে আপনি ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন। কুপন আগে থেকে কেটে নিতে হবে। ভোর 4:30 থেকে রাত 8:30 পর্যন্ত মন্দির খোলা থাকে। দুপুর 1টা থেকে 4টে পর্যন্ত শ্রী বিগ্রহের দর্শন বন্ধ থাকে। এবার আমরা গঙ্গার ধারে ধারে মিনিট পাঁচেক এগিয়ে পৌঁছে যাই Giribala Thakurbari. অপরূপ সুন্দর এক দেবালয়। 1911 খ্রিস্টাব্দে এই মন্দিরটির প্রতিষ্ঠা করেছিলেন রানী রাসমণির নাতবউ গিরিবালা দাসী। উঁচু পাঁচিলে ঘেরা প্রাঙ্গণের মাঝখানে রয়েছে দক্ষিণমুখী রাধা গোবিন্দের মন্দির, যা পঞ্চরত্ন শৈলীর।
মন্দিরের সামনে রয়েছে এক বিশাল নাট মন্দির। মন্দিরের পাশে আছে 6টি শিব মন্দির। দক্ষিণেশ্বরের মন্দিরের সাথে গিরিবালা ঠাকুর বাড়ির অনেক মিল আছে। মন্দির খোলা থাকে সকাল 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত, আবার বিকেল 4টে থেকে রাত 8টা পর্যন্ত। দুপুর 1টায় ঠাকুরকে ভোগ নিবেদন করা হয় এবং 1:30 থেকে ভোগ প্রসাদ বিতরণ করা হয়। আপনারা চাইলে আগে থেকে 120 টাকার টোকেন কেটে এখান থেকে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন। পশ্চিম দিকে রয়েছে গিরিবালা ঘাট। এই ঘাটে সন্ধে 6টায় Ganga aarti হয়। গঙ্গার ঘাটে বসে গঙ্গার সৌন্দর্য দেখতে দেখতে ইচ্ছে হলো মাঝ গঙ্গা থেকে দুপাশের সৌন্দর্য দেখার। তাই পৌঁছে গেলাম পানিহাটি ফেরিঘাটে। দুটি টিকিট কেটে উঠে পড়লাম বোর্ডে। এটা কি হচ্ছে?
সোনালি আলোয় ভেসে যায় মন, চেনা শহরের বুকে অচেনা সুখ বয়, অচেনা সুখ বয়।
গঙ্গা নদী ও দুপাশের অপূর্ব সৌন্দর্য দেখতে দেখতে পৌঁছে গেলাম কোন্নগর। এখানে কিছুটা সময় কাটালাম, কিছু মুহূর্তকে ক্যামেরা বন্দি করলাম। সন্ধ্যা নেমে এসেছে, মানুষজন নিজেদের কাজ শেষ করে বাড়ি ফিরছেন। আমাদেরও ফিরতে হবে, তবে ফেরার আগে আমরা দেখব গিরিবালা ঠাকুর বাড়ির Ganga aarti. তারপর আমরা যাব সাই বাবার মন্দিরে। Ganga aarti মূলত উত্তর ভারতের বারাণসী, হরিদ্বার ও ঋষিকেশে জনপ্রিয় এক ধর্মীয় আচার। সময়ের সাথে এই রীতি ছড়িয়ে পড়েছে পশ্চিমবঙ্গের গঙ্গা তীরবর্তী পবিত্র স্থানগুলোতেও। বিশ্বাস করা হয় এই আরতির মাধ্যমে শুধু গঙ্গার আরাধনাই নয়, পরিবেশও শুদ্ধ হয় এবং মানুষের মনে জাগে এক গভীর পবিত্রতার অনুভব। গিরিবালা ঘাটে গঙ্গার ঢেউয়ের সাথে ধীরে ধীরে বয়ে চলেছে আরতির দ্বীপ। শঙ্খধ্বনি, ধূপের গন্ধ আর মন্ত্র উচ্চারণ মিলিয়ে আকাশ বাতাস জুড়ে ছড়িয়ে পড়ছে এক অপার্থিব শক্তির স্পর্শ।
বিটি রোড ধরে ফিরে এলাম গির্জা মোড়ে। এখানে আছে সাই বাবার মন্দির। শিরিডি সাই বাবা, যিনি ভক্তি, প্রেম ও মানব সেবার প্রতীক। সাই বাবা বলেন, সব ধর্ম এক, ভালোবাসা আর মানব সেবাই তার উপদেশ। মন্দির খোলা থাকে সকাল 6টা থেকে দুপুর 12:30 পর্যন্ত এবং দুপুর 3টে থেকে রাত 9টা পর্যন্ত। বৃহস্পতি ও রবিবার সারাদিন মন্দির খোলা থাকে।